আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে স্পেশাল একটা লাইভ নিয়ে আসলাম, যারা দেখবেন একটু কমেন্টস করে যাবেন যে কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটা দেখতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির কারচুপির ড্রেস নিয়ে আসলাম। যেহেতু শীতকাল, আপনার এই তাঁতের এই সুপার কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু একটু বেশি চলবে। ভিডিওটা কেউ মিস করবেন না। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে লাক্সারি প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেস হাত দিয়ে কাজ করা, খুবই সুন্দর চমৎকার চমৎকার কালেকশন। প্লাস হাতার অংশ কিন্তু এরকম কাজ করা থাকবে। দেখেন হাতাটা ওই দর্জিরা বুঝবে, আমিও তো বাও বুঝি না, ওই জায়গা দিছে দর্জিরা কাইটে কুইটে কীভাবে লাগাবে দর্জির ব্যাপার। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা তাঁতের এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান ভাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে প্রচুর পরিমাণ যে আছে এটা বললে ভুল হবে, কিছু প্রোডাক্ট আছে এই এক্সক্লুসিভ প্রোডাক্ট যেগুলা আপনারা ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। যাদের শোরুম আছে প্লাস বাসা বাড়িতে সেল করেন বা আপনার যদি অনলাইন পেজ থাকে, বিশ্বাস করেন ভালো প্রফিট নিয়ে সেল করার মতো কালেকশন কিন্তু এই ড্রেসগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আর এই যে যেগুলো দেখাচ্ছি এগুলা হচ্ছে আপনার কাজ ছাড়াটা, এগুলাও ইনশাল্লাহ আপনারা রং কস 100% গ্যারান্টি। আপনি আবার অবাক হয়ে যান না যে এগুলা কিন্তু সেই 200 টাকার তাঁত না বা 300 টাকার তাঁত না, এগুলা কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির তাঁত যেগুলোর রং কস থাকতেছে 100% গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন। যেহেতু এখন শীতকাল, আপনার যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপস আমাদের মতে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে এবং সারা বাংলাদেশে সুনামের সাথে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো গত বছরও সেল করছি। তবে গত বছরে কিছু কমপ্লেন ছিল রং নিয়ে, আমরা তো আসলে ফার্স্ট টাইম করছিলাম, বুঝতে পারিনি। এবার কিন্তু খুব আধুনিকভাবে করা হয়েছে, যেখানে রং কস 100% গ্যারান্টি। এবং আপনারা জেনে খুশি হবেন যে আপনার ভাই আমাদের যে প্রতিষ্ঠান MS fashion house কখনো এরকম কোনো প্রোডাক্ট সেল করবে না যে প্রোডাক্টের রং উঠবে, যে প্রোডাক্ট নিয়ে আপনারা আমাদের দুইটা কথা শোনাতে পারবেন। তো এই ধরনের কোনো প্রোডাক্ট যদি অনেক লাভও হয়, একটা প্রোডাক্টে যদি 100 টাকা লাভ হয়, তারপরেও আমরা ওই সব প্রোডাক্ট সেল করবো না যে প্রোডাক্টে মানুষ আমাদের দুইটা কথা শোনাবে। যদি কোনো ভুল ভ্রান্তি হয় ইনশাল্লাহ আমরা সেটা শুধরে নেওয়ার চেষ্টা করি। আপনারা যখন বলেন যে ভাই এটা ভুল হয়েছে, আমরা চেষ্টা করি সেটাকে শুধরে নেওয়ার। কিন্তু আমার জানা শরীরে এরকম কোনো প্রোডাক্ট আমি সেল করবো না যে প্রোডাক্টে আপনারা আমাকে দুইটা কথা শোনাবেন এবং আপনারা দুইটা কথা শুনবেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা অর্ডারটা কনফার্ম করেন। আর একদিন আইসেন আমাদের শোরুমে, দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।